Hello everyone, welcome back to my channel. সবাইকে শুভ নববর্ষ। সবার নতুন বছর খুব ভালো কাট। আর এই নতুন বছরে সবার মনের থেকে যেন রাগ, দুঃখ, কষ্ট, অভিমান সব মুছে যায়। আজ তো পয়লা বৈশাখ, তাই সকালেই ঘুম থেকে উঠেছি আর বিছানাটা পরিষ্কার করে একটা নতুন বেডশিট পেতে নিলাম। ঘরটা বেশ গোছানো থাকলে না মনটাও খুব ভালো লাগে। এরপর স্নান করে আগে পুজোটা সেরে নিলাম।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে।
এই হলো আমার পয়লা বৈশাখের শাড়ি, যেটা আগের দিন শপিং মল থেকে কিনেছি। আর ইন্দ্রর হলুদ পাঞ্জাবিটাও আমি বের করে রেখেছি আগে থেকেই। আমাদের দোকানে পুজো আছে, তাই রেডি হয়ে সেখানেই যাব। এখন বাজে সকাল 10টা। শুধু লিপস্টিক, মাস্কারা আর হালকা ব্লাশার লাগিয়ে আমি নিজের লুকটা কমপ্লিট করলাম। আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর সাথে এই ব্যাগটা ক্যারি করেছি।
আমি নিজের বলতে তোমায় চেয়েছি, তুমি যাওনি।
এরপর ইন্দ্রর সঙ্গে দোকানে চলে গেছিলাম, আর সেখানে গিয়ে সবাই যে যার কাজ করছে, আর আমাদের সবটা রেডি হয়ে গেছে, শুধু ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষা।
তুমি জানতেই পারো না তোমায় কত
এই তো এখানে ঠাকুরমশাইও চলে এসছে, এখন দোকানে পুজো হচ্ছে। পুজো হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ দিলাম, তারপর নিজেও প্রসাদ খেয়ে নিলাম। এবার বাড়ি আসবো, তার আগে দেখো এই পুচকি দুটোকে, হলুদ পাঞ্জাবি পরা, এটাও কিন্তু মেয়ে, হ্যাঁ, দুই বোন ওরা, ভীষণই কিউট দুজনে। আজকে দিদিদের বাড়িতেও পুজো ছিল, তো সকালেই যেতে বলছিল, দিনে তো যেতে পারিনি, তাই সন্ধ্যাবেলায় ইন্দ্রর সঙ্গে গিয়েছিল। কয়েক মাস আগেই দিদিরা এই দোলনাটা কিনেছে, এখন ওদের বাড়িতে গেলে এটাই আমার বসার জায়গা। আর এই হলো আমার দিদির মেয়ে, ভীষণ কটকটি হয়েছে এখন। আজ নাকি এই দোলনাতে কাউকেই চাপতে দেয়নি।
ওকে।
এরপর ওদের বাড়ির থেকে রাতের ডিনারটা করেই ফিরবো। তো মেনুতে ছিল পোলাও, আলু চিংড়ি আর চিকেন। রাতের ডিনারটা তো বেশ জমিয়েই করলাম। এরপর বাড়ি ফেরার সময় ফুলের দোকানে ঢুকেছিলাম ফুল কেনার জন্য। কাল বোনের একটা বিয়ে বাড়ি আছে, তো ওর জন্যই ফুল নিচ্ছি। তো এভাবেই আমাদের নববর্ষের সারাটা দিন কাটলো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।